আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি কিতাব নিয়ে হাজির হয়েছি। দেখেন এই যে আমাদের কাছ থেকে কিন্তু অনেক ধরনের কিতাব আছে। দেখেন গোল্ডেন মাকরাস, কিতাবুল ফেরোনা, অনেক কিতাব আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, হোম ডেলিভারি পাবেন। এই যে দেখেন আজকে আপনাদের জন্য লজ্জাতুননেছা, উল্টা লজ্জাতুননেছা কিতাব নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের এই কিতাবটা দেখাবো। আর যে কোনো ধরনের কিতাবের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ অরিজিনাল কিতাব পাবেন। দেখেন কিতাবটা কিন্তু দুই হাজার বছরের প্রাচীন কিতাব, একদম অরিজিনাল চন্দন কাঠের কিতাব। দেখেন অনেক ধরনের কাজ দেওয়া আছে। দেখেন সাত দিনে বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ, নারী বা পুরুষ বশকরণ। যারা মন্ত্র দিয়ে কাজ করতে পারেন না, মন্ত্র মুখস্থ করতে পারেন না, তারা এই কিতাবের নকশা দিয়ে কাজ করতে পারবেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন। আর এটা দিয়ে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। দেখেন ভালো ভালো বিদ্যা দেওয়া আছে এটায়, জিন সাধনা, শৈলবন্ধ তাবিজ, স্বামী স্ত্রী মিল মহব্বতের তাবিজ। দেখেন খারাপ বিদ্যাও দেওয়া আছে, ভালো বিদ্যাও দেওয়া আছে। তো যারা কিতাবটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করতে পারেন। আর আমাদের কাছ থেকে যে কোনো ধরনের কিতাব কম মূল্যে পাবেন। অনেকে মনে হন যে কিতাব দেয় কিন্তু কপি কিতাব, ডুপ্লিকেট কিতাব, কিতাব জাগ্রত করে না, যার কারণে কিতাবে কাজ হয় না। অনেকে ফোন দিয়ে বলে, যারা বেশিরভাগই ফোন দেয় যারা কিতাব অনেকে কিনছে, কিনা নিয়ে রেজাল্ট পায় না, তারা ফোন দেয়। অনেক কিতাব কিনছে কিন্তু রেজাল্ট পায় না, অথচ আমার কাছ থেকে কিতাব কিনা তারা কাজ করে রেজাল্ট পাইছে, অনেকে বলছে ফোন দিয়ে। তো যারা কিতাব নিতে চান তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ জাগ্রত করে দেওয়া হবে, সাথে সাথে এজাজতনামা দিয়ে দেওয়া হবে, একশো পার্সেন্ট কাজ করবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস খরচ দুইশত টাকা পাঠিয়ে দিলে আপনার নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় তিন দিনের মধ্যে কিতাব পেয়ে যাবেন, হাতে পেয়ে যাবেন। অনেকে কিতাবের সাথে হাড় চায়, এই হাড়টার দিয়ে কোনো কাজ হবে না, এগুলা সব নকল হাড়। এগুলা করে কি মুরগির হাড় অথবা কুকুর বিলাইয়ের হাড়, ওইগুলা রং করে সিঁদুর দেয়। সিঁদুর দিলে মানে কুকুরের যেরকম হাড্ডি দেখাইলে, বিড়ালের হাড্ডি দেখাইলে যেরকম করে, মানুষ তার থেকে আরও দ্বিগুণ করে, বুঝছেন? যার জন্য অনলাইনে প্রতারণা অনেক বেড়ে গেছে, অনেকে ধোকা খাইছে। এখন ওই হাড়ে কোনো কাজ করে না, কিছু হয় না, কারণ ওইগুলা তো হাড়ই না, অরিজিনাল হাড়ই না। আর ওই হাড় দেওয়া যারা নতুন শিখতেছেন তারা ওই হাড় দেওয়া আপনার বাসায় রাখতে পারবেন না। ওই হাড় যারা হাড় হাড় করে তাদের যদি বলি যে হ্যাঁ, বলে যে চন্ডালের হাড় কি দিবেন, অথচ তারা যদি জিজ্ঞাসা করি চন্ডালের হাড় কি, সে বলতে পারে না।
আর তারা এই চণ্ডালের হাড় চালাবে। যার বাড়িতে বাড়িতে একটা চণ্ডালের হাড় জাগ্রত থাকে, তার মনে হয় যে সে যদি নতুন হয়, কন্ট্রোল না করতে পারে, তার বাড়িঘর সহ উড়াই নিয়ে যাবো গা। মন্ত্রও দেওয়া আছে, এটাই নকশাও দেওয়া আছে। যারা কিতাবটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দেখেন অনেক কিতাব আছে আমাদের কাছ থেকে নিতে পারেন এগুলো। সতী লজ্জাতুননেছা, উল্টা লজ্জাতুননেছা, পোড়া কালাম, নাড়া কালাম, সব ধরনের কিতাবই পাবেন। জুলফে বাঙাল, তান্ত্রিক অগরে কালো জাদুর কিতাব, শয়তান কি বাইবেল, শয়তানের বাইবেল। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আসসালামু আলাইকুম।